তারা যদি সকালেও ভোট বয়কট করত তাহলেও সম্মানের সঙ্গে এদেশের মানুষের স্যালুট পেত। গণ অধিকার পরিষদ যদি নির্বাচনে অংশগ্রহণ করে দালাল হয়, তাহলে তুমি নির্বাচনে অংশগ্রহণ করে কি হবে? সুইজারল্যান্ডে গিয়ে কোনো প্রধানমন্ত্রী ডিম খেয়েছে? কে খেয়েছে? এত সোজা না, রক্ত দিয়ে প্রমাণ করতে হবে আপনারা দেশপ্রেমী। 7 জন জুরির মধ্যে 6 জন বলেছে তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখতে হবে। গণ অধিকার পরিষদ যদি বলে আমরা কখনোই হাসিনার অধীনে নির্বাচন করিনি, এই জন্য জানি না যে হাসিনা চোর কিনা, এইটা বলে যে আমরা এইবারের জন্য একটু পরীক্ষা করে দেখতে চাই যে হাসিনা আসলে ভোট চোর কিনা, তারপরেও মানুষ দালাল বলবে না? দালাল বলবে না? এই ঘটনাটি হয়েছে আমাদের একটি ইসলামিক দলের ক্ষেত্রে। তারা যদি সকালেও ভোট বয়কট করত তাহলেও সম্মানের সঙ্গে এদেশের মানুষের স্যালুট পেত, কিন্তু যখন দেখেছে হারছে তখন বয়কট করা শুরু করেছে। লাভ হয়েছে, 2 পয়সা লাভ হয়েছে। আরে গণ অধিকার পরিষদ যদি নির্বাচনে অংশগ্রহণ করে দালাল হয়, তাহলে তুমি নির্বাচনে অংশগ্রহণ করে কি হবে? শেখ হাসিনা যে ভোট চোর, এর চেয়ে বড় বারবার করে প্রমাণ করার কোনো প্রয়োজন আছে? বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, কোনো বড় নেতা কোনোদিন ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে গিয়ে ডিম খেয়েছে? খেয়েছে কোনোদিন? পচা ডিম কেউ কারো ভাগ্যে হয়েছে? হয়েছে? সুইজারল্যান্ডে গিয়ে কোনো প্রধানমন্ত্রী ডিম খেয়েছে? কে খেয়েছে? শেখ হাসিনা খেয়েছে। তো সবাই চেনে, প্রবাসীরা সবাই চেনে, শুধু তারা চিনলো না। বললো তারা একটু পরীক্ষা করতে গেছে, গেলেন। আমি চরমোনাই ভাইদেরকে বলি, যা হয়েছে হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে এসে যুক্ত হবেন। এবং এত সোজা না, রক্ত দিয়ে প্রমাণ করতে হবে আপনারা দেশপ্রেমী। এত সহজে মানুষ পার দেবে না, মরিয়া প্রমাণ করতে হবে আপনি মরেছেন, তারপরে দেশের মানুষ নতুন করে আপনাদেরকে পবিত্র বলে মনে করবে। সময় খুব অল্প, মনে রাখতে হবে এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য শেখ হাসিনা কতগুলো লাশ ফেলেছিল, মনে রাখতে হবে। কেন? জনগণের জন্য না তার ক্ষমতায় যাওয়ার জন্য? ক্ষমতায় এসে বলছে যে বিচারক নাকি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। আরে ভাই, 7 জন জুরির মধ্যে 6 জন বলেছে তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখতে হবে। শুধুমাত্র হাসিনার নির্দেশে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে। বুঝতে পেরেছেন আদালতকে কোন জায়গায় টাঙ্গে পাঠিয়েছে হাসিনা? ডিম কি এমনি খাচ্ছে? দেশের মানুষ চিনল না, কিন্তু প্রবাসীরা ঠিকই চিনেছে। চিনে ঢিল মারছে, ডিম মারছে। ইনশাআল্লাহ দেশের মানুষের চোখ খুলছে আস্তে আস্তে। এই বাংলাদেশের মাটিতে যে রাস্তাঘাট বন্ধ করে রাখে না, বন্ধ করে রাখে না, রাস্তাঘাটে প্রোটোকল নেই, ভিআইপি প্রোটোকল, মানুষ মাথা নিচু করে, মানুষ আর মাথা নিচু করে না, সবাই একটা করে ডিম রাখবে। ওই প্রোটোকল নিয়ে গাড়ি যাবে, একটা করে ডিম নিক্ষেপ করবে সবাইকে। সেই সময়ের জন্য হাসিনাকে অপেক্ষা করতে হবে।